मेरे भैया आज बहुत खुश है, देखो जरा।
मैं सब दिन खुश रहता है, आज क्या है? आज कुछ स्पेशल थोड़ी है।
आज मेरे लिए स्पेशल है क्योंकि आज तो गुड न्यूज़ सुन लिया मैंने, इसलिए।
न्यूज अभी तुम सुना कहाँ, खाली बताया है, अभी सुना तो नहीं है ना।
<laughs> फिर भी मैं बहुत खुश हूँ।
सुना भी नहीं है तो खाली खुशी।
तो इस खुशी में मेरी भैया ने मुझे मिठाई खिलाई, देखो कितने सारे मिठाई। और अभी पान खाने आ आई हूँ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার নিয়ে আসলাম নতুন একটা ভ্লগ। আজকে আমার একটু মার অফিসে যেতে হয়, সে কারণে তাড়াতাড়ি উঠে আমি রান্নাবান্না কমপ্লিট করার জন্য রান্নার ঘরে ঢুকে পড়েছি। আর আজকে আমি রান্না করব ডাল ডালের বড়া তরকারি। তো ডালের বড়া তরকারি বানানোর জন্য আমি এখানে সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এখানে আছে আদা কুচি করে কেটে রেখে দিয়েছি, তেজপাতা, জেনাম পাতা। জেনাম পাতা হচ্ছে আমাদের মণিপুরির একটা পাতা, তো এটাকে ইংলিশে চাইনিজ লিভস বলে। কাঁচা লঙ্কা, টমেটো। আমি ডাল পেস্ট করে রেখে দিয়েছি। এটার মধ্যে হল হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করার আগে আমি অল্প পরিমাণে গরম তেল দেব। সবগুলো ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন বড়া বানানোর জন্য একদম পারফেক্ট রেডি। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন প্লেটে তুলে রাখবো। তারপর বড়া তরকারি বানানোর জন্য যা কিছু আমি কেটে রেখেছি সবগুলো এক একটা করে ভেজে নেব। প্রথমে আমি চাইনিজ লিভস, আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা এবং টমেটো দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর টমেটো সিদ্ধ হওয়ার পর আলুগুলো দিয়ে দেব, কারণ আলুটা সিদ্ধ করা আছে তাই আমি লাস্টে দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর আমি আলুগুলো মোটা মোটা বড় বড় রাখিনি, সবগুলো আলু আমি ফেটে দিয়েছি। তারপর জল দেওয়ার পর বড়াগুলো দিয়ে দেব। আমি এক দিয়ে টাইম দেখছি বারবার, কটা বেজে গেছে, আমার লেট হয়ে যাচ্ছে, তাই আমি বারবার টাইমটা দেখছি। এদিকে আমার তরকারি ভালো করে ফুটে গেছে, এখন আমি নুন দিয়ে দেব পরিমাণ মতো। তারপর জিরে গুঁড়ো, অল্প পরিমাণে গরম মশলা দিয়ে ভালো করে ফুটে নামিয়ে নেব। না একদম কমপ্লিট হয়ে গেছে আমার ডাল বড়ার তরকারি। বাকি ভিডিওগুলো আমি ক্লিক করিনি, কারণ আমার কাছে ভীষণ টাইম শর্ট ছিল। আমি চট জল দিয়ে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তারপর টাউনে যখন পৌঁছেছি তখন দাদার সাথে দেখা হলো, ফুচকা দাদা। উনি বলছে যে এতদিন পর দেখা হয়েছে, তো আজকে তোমার সাথে কাজ আছে। তো আমি বললাম ঠিক আছে চলো, কি কাজ বলো। তারপর উনি বলেছে যে চলে আসো এখানে। তো কোথায় চল মানে যাবো। তারপর উনি দেখছি ডাইরেক্ট চলে গেছে মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে ঢোকার ব্যাপারটা আমি বুঝলামই না। তারপর অনেক জিজ্ঞেস করার পর উনি বলেছেন যে ওনার নাকি ছোট্ট একটা বেবি গার্ল হয়েছে, তো সেই খুশিতে উনি আমাকে মিষ্টি খাওয়াচ্ছে। তারপর আমাকে পান খাওয়ালো। অ্যাকচুয়ালি আমার দোকানের পান খেতে ভীষণ ভালোবাসি, কারণটা হচ্ছে দোকানের পানে আছে খয়ার, নারকেল ভাজা, তারপর সুপারি ভাজা, অনেক কিছু যেটা আমি নাম জানিও না। তো সেই কারণে আমার পান খেতে ভালোবাসে দোকানে। তো পান খেয়ে আমি চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখলাম যে অনেকগুলো মিষ্টি দিয়ে দিল, যেটা আমি দেখিনি, আমাকে দেখাইও নি। মিষ্টিগুলো দেখে আমার মাথা ঘুরে গেছে, এতগুলো মিষ্টি দাদা আমাকে দিয়ে দিল। তো যাই হোক, দিয়ে দিয়েছে, এখন কি করব। আমি রিয়া ওদেরকে দিয়ে দিলাম সবগুলো আইটেম। রিয়া ওদেরকে দেওয়ার পর তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরাও মিষ্টি মুখ করে নাও। দাদার একটা ছোট্ট বেবি গার্ল হয়েছে, সেই খুশিতে তোমাদের সাথেও মিষ্টি শেয়ার করছি।